আগামীতে নির্বাচনের মাধ্যমে আগামী ফেব্রুয়ারি মাসে যদি ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়, ইনশাল্লাহ নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সবাই অংশগ্রহণ করব, আমরা প্রত্যেকে ভোট দিব। আমরা চাবো আমাদের আগামী বছর ছাব্বিশ সালের যে নির্বাচন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ধানের শীষের প্রতীক থাকবে, সে ধানের শীষের প্রতীকে আপনারা ভোট দেবেন। আহ্বান জানাবো আপনাদেরকে এটাই, কারণ আমাদের এই উত্তরবঙ্গের মানুষ আমরা সহজ সরল, উত্তরবঙ্গে আমরা পিছিয়ে গিয়েছি। আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এই উত্তরবঙ্গে তিনি লৌহ মানব, তার আশাকাঙ্ক্ষার আমাদের প্রতীক। Lalmonirhat জেলার মানুষ, রংপুরের মানুষ, আমরা সাদা সরল, আমরা ওনার মুখের দিকে তাকিয়ে আছি, উনি আমাদেরকে আগামীতে আমাদের কি আমাদেরকে কি দিবে, কি উপহার দিবে আমাদের এই উত্তরাঞ্চলের জন্য। তাই ইতিমধ্যে আপনারা তিস্তা আন্দোলনের সংগ্রামে আপনারা জাগো ভাই তিস্তা বাঁচায় আপনারা প্রত্যেকে নদীর পাড়ে আপনারা ঘুমিয়েছিলেন। আন্দোলন সংগ্রামে আপনারা আমাদের সঙ্গে থাকেন। সেই আন্দোলন সংগ্রামে আপনারা ইতিমধ্যে জানেন তিস্তা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের লাগাতার কর্মসূচি দিয়েছে। যদি তিস্তা বাস্তবায়ন নির্বাচন আগে না হয়, তাহলে আমাদের আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, আমাদের তিস্তার প্রধান সমন্বয়ক, উনি যে কর্মসূচি দিবে সে কর্মসূচি আমরা অংশগ্রহণ সবাই করব। যদি লাগাতার কর্মসূচি দেয় আমরা ওই অংশগ্রহণ করব, কারণ এই তিস্তার কাজ যদি বাস্তবায়ন হয়, আমাদের রংপুর অঞ্চলে, উত্তর অঞ্চলে আমাদের আর কোনো অভাব থাকবে না, আমাদের পরবর্তী প্রজন্মের কোনো অভাব থাকবে না। সেই জন্য আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় একটি যে আন্দোলনের ডাক দিয়েছে, এই আন্দোলনে আপনারা যেভাবে অংশগ্রহণ করেছেন, আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামের আপনারা উনি ডাক দেবে, আমরা সেখানে আমরা অংশগ্রহণ করব, তিস্তা যেন বাস্তবায়ন হয়। এবং আমাদের এই নির্বাচনে অনেক ষড়যন্ত্র চলছে, আমাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না, এরকম হুমকি ধমকি অনেক দলরাই দিচ্ছেন। আমি এই টিপের বাজার, এই আপনার সারপুকুর থেকে আমি আপনাদেরকে জানাইতে চাই, আপনারা সবাই আঠারো বছর যেভাবে প্রস্তুত ছিলেন, আঠারো বছর আপনারা পড়তে পড়তে ছাই হননি, আপনারা বিএনপির একজন গড়িয়ে সৈনিক হয়েছেন, আপনারা বিএনপির একজন করে সোনা সোনায় আপনারা রূপান্তরিত হয়েছেন। আগামীতে যে কোনো কর্মসূচি আমাদের চেয়ারম্যান সাহেব যে কর্মসূচি দিবে, আমরা সেই কর্মসূচিতে আমরা জীবন বাজি রেখে আবারও সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব, কিন্তু নির্বাচনকে আমরা বানচাল করতে দিব না। সেজন্য আমি আর বক্তব্য বাড়াবো না। আপনারা যেহেতু ইতিমধ্যে জেনেছেন, আমি আমার দলের কাছে আমি প্রার্থী হিসাবে আমি ইতিমধ্যে ওনাদেরকে আমি জানিয়েছি, আমার বিশ্বাস, আমি আন্দোলন সংগ্রামে আপনাদেরকে নিয়েছিলাম, আমি এখন পর্যন্ত আছি। দল বলেছে তৃণমূলকে মূল্যায়ন করবে, যেখানে দল নিরাপদ পাবে, দলের নেতা কর্মী যেখানে নিরাপদ পাবে সেখানে তাকে নমিনেশন দেওয়া হবে।
সেই হিসাবে আমি মনে করি গত আঠারো বছর আপনাদের সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিলাম, আপনাদের পাশে ছিলাম, আপনাদের সাথে ছিলাম, এটা দাবিদার অংশীদার আমি। ইনশাল্লাহ তৃণমূলকে যদি মতামত করে, মতামত মতামত নেয়, ইনশাল্লাহ আমার বিশ্বাস নমিনেশন আমাকে দিবে। ইনশাল্লাহ আগামীতে আদিতমারী কালীগঞ্জের অসমাপ্ত কাজ এই নির্বাচনী সরকার হওয়ার পরে আমরা এই সব কাজ ইনশাল্লাহ সমাপ্ত করব। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।